হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আমি সাগু দিয়ে, দুধ দিয়ে, কাস্টার্ড দিয়ে তৈরি করেছি। আজ দেখাবো ফালুদা রান্না করা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কলা, অ্যাপেল কুচি, দিচ্ছি আইসক্রিম। এখন খাবারের জন্য রেডি। আপনারা এভাবে তৈরি করে দেখবেন, খুব মজা এবং সুস্বাদু হবে এই ফালুদা রেসিপি আমার।